আসসালামু আলাইকুম দর্শক, আজকে বিকেলবেলা বাসা থেকে বের হলাম বাহিরের ভিউ দেখার জন্য। বাসা থেকে বের হতেই একটু হাঁটলাম, হাঁটার পর কাঞ্চন ব্রিজের নিচে আমি দেখলাম মানুষের উপচে পড়া ভিড়। আসলে কেন মানুষের এখানে ভিড়, হঠাৎ করে এত মানুষ এখানে কিসের জন্য ভিড় জমাইছে? কাছে গিয়ে দেখলাম যে আসলে যে এখানে মানে ক্যামেরা স্ট্যান্ড সবকিছু সেট আপ করা, তার মানে একটা নাটকের শুটিং চলতেছে। একটা আপনারা চিনবেন জনপ্রিয় তারকা যারা কিনা সাকিব, মিরাজ, আরোহী, তাদের গ্রুপেরই মানে শোয়েব শান্ত এবং লামহা অংশু, তাদের নাটকের একটা শুটিং চলতেছে। শুটিং চলতেছে, আমি কিছুক্ষণ দেখলাম শুটিং, কিন্তু বড় সমস্যা হলো শুটিংয়ের শেষ পর্যায়ে গিয়ে বাইক নষ্ট হয়ে গেছে। মানে যখন কথাবার্তা শেষ হয়েছে, বাইকের একটা এন্ট্রি দিবে, মানে একটা রিয়াকশন দিবে বাইকের, ঠিক তখনই হঠাৎ করে কি হইলো, বাইক হয়ে গেছে নষ্ট। মানে বারবার চেষ্টা করে মানে না, শেষ মুহূর্তে মানে বিকাল গনায় গেছে, সন্ধ্যা গনায় গেছে, কিন্তু বাইক নষ্ট হয়ে গেছে। আর বাইক ঠিক করবে, তারপরে এই শ্যুটটা আবার নেবে। আর ওইখানে ওই যে আপনাদের জনপ্রিয় তারকারা আছে, যাদের নাটক আপনারা দেখেন বা পছন্দ করেন, তারা এখানে আছে। আর তাদেরকে দেখার জন্য মানুষের উপচে পড়া ভিড়। ওইদিকে বাইক ঠিক করতেছে, তারপর শ্যুটটা নিবে। শোয়েব শান্ত এবং লামহা অংশুর ওই যে ওইখানে ওটা দাঁড়ায় রয়েছে।